অভিযোজন কলমে দিদি চক্রবর্তী আদর্শ হোক দুর্গা মাতর অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাজতেটাকে খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গোটা বোটাচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গামা ঘরে ঘরে মনীষা মান নিষবুজে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা